এখন কোন জায়গায় থেকে এটা লিখছেন এটা আমি জানি না, আমি বলছি কিনা আপনাদের এখানে যারা ম্যানেজিং কমিটির সাথে আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, আমি এটা বলে দিয়েছে কি? amir hamza তো আমির হামজাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তো দেলোয়ার হোসেন সাইদি, কেউ কারো মতো হয় না। আর আমি তো amir hamza ভাইজানের মতো ওয়াজও করি না, কেমনে দ্বিতীয় amir hamza লাগায় আমি তো বুঝে আসে না। তো এইগুলি আগামীতে সংশোধন করবেন ইনশা আল্লাহ। এইবার আসেন, আলোচনা করতেছিলাম কোন সূরা জানি? ইখলাস। কত নম্বর সূরা? একশো বারো। এইবার আসেন একশো বারো নম্বর সূরা, আয়াত আছে কয়টা? চারটা। এই এখলাস মানে কি? এবার শোনেন, এখলাস মানে হলো খাঁটি। এখলাস মানে কি? খাঁটি, এমন খাঁটি যার মধ্যে কোনো ভেজাল নাই। তবে বাংলাদেশে ভেজাল ছাড়া জিনিস আছে? চালে ভেজাল, ডালে ভেজাল, তরকারিতে ভেজাল, লবণে ভেজাল, তেলে ভেজাল, দুনিয়ার জমিনে পানি নেবেন পানিতেও ভেজাল, দলে ভেজাল, নেতাই ভেজাল। এখন আপনারা বলবেন হুজুররা কি ঠিক আছে? না ভাই, হুজুরেও ভেজাল। কথা কয় না, হুজুরে আসো আরো বেশি ভেজাল। হুজুরদের মধ্যে যদি এত ভেজাল না থাকতো তাহলে বাংলাদেশে অনেক আগে ইসলাম কবুল হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কেমনে বললাম, এক হুজুরে আছে লম্বা টুপি, আর এক হুজুরে আছে পাঁচ কল্লি, আর এক হুজুরে আছে জাল টুপি, আর এক হুজুর আমিন জোরে, আর এক হুজুর আমিন আসতে, এক হুজুর হাত বুকের উপরে, আর এক হুজুর হাত বুকের নিচে। এই যে হুজুরে হুজুরে ঠেলা ঠেলি আর গোতাগতি, এইটা যতদিন বাংলাদেশে বন্ধ না হবে, আপনি যতই চেষ্টা করেন বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হওয়া সম্ভব। এই জন্য কবি মশিউর রহমান ভাই ভালো করে লিখেছেন, আলেমে আলেমে বিভেদ এখনো, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। কথা বলেন ঠিক কিনা? সালাতে দোহাত কোথায় বাঁধবে নাভির ওপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজনে আওয়াজ পোকে। ছোট আর ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দলই ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই নফল সফলে ডুব। ফরজ নিয়ে মারামারি আছে? জামাত ইসলামের নামাজ পাঁচ ওয়াক্ত, আহলে হাদিসের মনে হয় সাত ওয়াক্ত, এরকম। তাবলিগ জামাতের রোজা রমজান মাসে হয়, আর হেফাজত ইসলামের রোজা মনে হয় মাঘ মাসে হয় নাকি না হয় শাবান মাসে হয়, একই। তাহলে আমাদের যত মুসলমানরা আছে ফরজ নিয়ে কোনো মারামারি ফালাফালি লাফালাফি নাই। মারামারিটা হয় কি নিয়ে? নামাজের পরে মোনাজাত আছে না নাই, ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় দেবো না বসিয়ে দেবো না শুয়ে দেবো না চিত হয়ে দেবো, কথা কান ঠিক না ভাই ঠিক? কেন আমিন জোরে বলবো না আসতে বলবো, কথা কান ঠিক না ভাই ঠিক? এটা নিয়ে মারামারি আছে না নাই? সালাতে দোহাত কথায় বাঁধবে নবীর ওপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজ ফোকে।
ছোট আর ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দলই ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই নফল সফলে ডোব, টুপি রাখা রাখে রীতি নিয়ে গবেষণা হয় খুব। এখন যে পাঁচ করলি পরে এই লোক আর একজনকে বলতে যে আলী মর্তজা হুজুর এই লম্বা টুপি পরে কি কামে, আমরা কি বুঝি না? জিলাপি এই টুপির মধ্যে বেশি নেওয়ার জন্য, কারণ এই টুপির গর্ত বেশি। কথা কান ঠিক না ভাই? ঠিক। এই জন্য এই গোতাগতি ফালাফালি বাংলাদেশে যতদিন বন্ধ না হবে ততদিন ইসলাম কায়েম হওয়ার সম্ভাবনা। এই জন্য বলবেন এখলাস মানে খাঁটি। তবে বাংলাদেশে দুইটা জিনিস গবেষণা করে আমি পাইছি, এইটার মধ্যে কোনো ভেজাল নাই। কি? একটা হলো প্রিজারভেটিভ আর একটা হলো ফরমালিন। যা দিয়ে সবকিছু ভেজাল হয় ওর আর ভেজাল হবে কি? কথা কন ঠিক না ভাই? ঠিক। তাহলে এখলাস মানে কি? খাঁটি। ভালো করে মনে রাখবেন, আমি প্রত্যেকটা কথা মুখস্থ করার জন্য বলছি। সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। ইখলাস মানে কি? খাঁটি। এই সূরাটা কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে একশো বারো নম্বর। কত নম্বর? একশো বারো। চারটা আয়াতে কারিমা আছে। এবার আসেন নিউজ হেডলাইন। এই সূরার আয়াতের এই কথাগুলি আল্লাহ আমাদের কি বলতেছেন এটা না বুঝলে কি ওয়াজ ভালো লাগবে? আল্লাহ আমাদের কি বোঝাতে চাচ্ছেন এইটাই যদি না বুঝি তাহলে খবরের নিউজ হেডলাইন যদি ভালো লাগে দেখবেন না খেয়ে বান্দা রিমোট ছাড়ে না। কথা কন ঠিক না ভাই? ঠিক। ছেলে চলে আসছে, বলতেছে আব্বা দশটায় খেলা শুরু হবে, তাড়াতাড়ি রিমোট দাও। আব্বা বলতেছে এক চর দেব কিন্তু তাড়াতাড়ি এই জায়গা থেকে যা, কারণ দেখতেছিস না কিছুক্ষণ পরে খবর হবে, মারাত্মক হেডলাইন যাচ্ছে, এই খবর না দেখে আমি দুনিয়ার জমিনে ভাত খাবো না। এইদিকে দুনিয়ার জমিনে শরবত আলীর মা ডাক দিয়ে বলছে, শরবত আলীর বাপ কি মারাত্মক খবর যেটা দেখে না দেখে তুমি ভাত খাবে না। শরবত আলীর বাবা মোহাম্মদ জসিমউদ্দিন ডাক দিয়ে বলতেছেন, শোন, এই রানা দশতলা রানা প্লাজার কাছে কিছু জামাত শিবিরের সালপাল ঘোরাঘুরি করতেছিল তিন চারজন। হঠাৎ করে শয়তানে তার উপরে আসর করে এই তিন চারজন মিলে এই দশতলা বিল্ডিং ধাক্কা দিয়ে ফেলা দিছে। কথা কয় না, এ কি সাংঘাতিক খবর? আপনার মাথায় মনে ঢোকে নাই। দশতলা বিল্ডিং কি চার পাঁচজন মানুষ মিলে ফেলাতে পারে? এটা স্বাভাবিক কোনো খবর হতে পারে? যে বলতেছে আসলে ও কি স্বাভাবিক আছে? আমার মনে হয় তো গাঁজা খাইলেও এক্সপায়ার ডেট যে গাঁজার শেষ হয়ে গেছে, এই গাঁজা খাইছে, নাহলে এত তার ছিটতো না রে বাপ। কথা কোন ঠিক না ভাই? ঠিক। কারণ এই গাঁজা খাওয়ার কারণে, কারণ পাঁচজন মানুষ মিলে কোনোদিন দশতলা রানা প্লাজা ফেলাতে পারে? যেই কথা বলেছে সে স্বাভাবিক ছিল না, নিঃসন্দেহে গাঁজাখোর। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার বাজানরা, তাহলে খবরটা যদি দুনিয়ার জমিনে মজার হয়, নিউজ হেডলাইনটা যদি ভয়ঙ্কর হয়, তাহলে শুনতে ভালো লাগবে। আল্লাহ কি বলছেন এটা আগে শোনেন।
আল্লাহ পাক বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, ওয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তিনা কেউ কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আসমান আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই। জোরে বলেন মারহাবা। এই সূরাটার আলোচনা কেন করছি জানেন? এখানে যারা বসে আছেন আমরা অনেকেই আল্লাহকে না চিনেই সেজদা করি, কথা কয় না? যদি আজকে এই আলোচনাটা শুনেন, আল্লাহকে চিনতে, চিনার পরে আল্লাহর কসম করে বলতেছে আগামীকাল থেকে ফজরের নামাজে আল্লাহ সেজদা করতে আপনার আরো মজা লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সূরাটার মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। মূল বিষয়বস্তু হলো আল্লাহকে চেনা। কাকে চেনা? আল্লাহকে চেনা। আমরা চিনে বাড়ি যাব ইনশাআল্লাহ। এবার আসেন আমার ভাইয়েরা, এই যে কোরআন দেখছেন ভালো করে লক্ষ্য করেন। এই জায়গায় এই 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 ছেলেপেলেগুলো একটু আস্তে আস্তে কথা বলবে। বিয়ে তো করো না, এই জন্য চিল্লা বেশি। বিয়ের পরে সব আওয়াজ বন্ধ হয়ে যাবে, কারণ যারা বিয়ে করেছে এরা জানে ওই টেন্ডেস্টারের আওয়াজে সব আওয়াজ বন্ধ হয়ে গেছে। কথা কন ঠিক না ভাই? ঠিক। একটু আস্তে আস্তে কথা বল রে বাপ। এইদিকে শোনেন, হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে বোঝায়। এবার আসেন, এই যে সূরা ইখলাসটা আল্লাহ নাজিল করলেন, নাজিল করার পেছনে কারণ আছে না নাই? মনে করেন এই যে তিরিশ পারা কোরআন আমার হাতে দেখতে পান, এই কোরআনটাকে আল্লাহ সনাত করে পুস্তক আকারে একদিনেই রাসূলের উপরে নাজিল করেছেন। আওয়াজ দেন জোরে। আল্লাহ রাব্বুল আলামিন পুস্তক আকারে বই আকারে একদিনে নাজিল করেন নাই। রাসূলের প্রয়োজনের তাগিদে দীর্ঘ তেইশ বছরে, কত বছরে? দীর্ঘ তেইশ বছরে প্রয়োজনের তাগিদে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোরআন নাজিল করেছেন। কেমনি ভাবে? হয়তোবা মনে করেন রাসূল এই রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাসূল যাবে, সামনেই উতবা সাইবা আবু লাহাব তাকে ব্যারিকেড দিয়ে নির্যাতন করবে, আঘাত করবে, কিন্তু রাসূল তো গায়েব জানে না। জানে? আপনারা আওয়াজ দিলে না, তার মানে হয় রাসূল গায়েব জানে। হ্যাঁ জানে। বিশ্বাস করেন আমার ভাই, এইটা বোঝাতে গেলে আর একটা হাদিস আপনাদের সামনে বলা লাগবে, কারণ রাসূল গায়েব জানে না। আপনারা দুনিয়ার জমিনে এই সম্মতিটা আসতে দিয়েছেন, তার মানে কিছু কিছু প্লেয়ার মনে করতেছে রাসূল গায়েব জানে। রাসূল গায়েব জানে কিনা আগে প্রমাণটা নিয়ে নেন। আল্লাহ রাসূল বসে আছেন, যেমনি আমি বসে আছি, সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, মাসোহারা করছেন। ইন the mean time এমন সময়ে একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি সালাম দিয়ে তার হাঁটুর সঙ্গে হাঁটু লাগায়া বসে গেলেন। ডাক দিয়ে বললেন, নবী গো, আমি দুনিয়ার জমিনে আপনাকে তিনটা প্রশ্ন করতে চাই। কয়টা? তিনটা প্রশ্ন করতে চাই, জবাব কি দেবেন গো নবী? আল্লাহ রাসূল বললেন, জানা থাকলে দিব ভাই, প্রশ্ন করতে পারো। এইবার ব্যক্তি ডাক দিয়ে বলছেন, নাম্বার ওয়ান, আমার এক নাম্বার প্রশ্ন হলো ঈমান জিনিসটা কি আমাকে জানায় দেন। নবী আমার ডাক দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপরে স্বীকৃতি প্রদান করার নাম হলো ঈমান। চিল্লায় বলুন না মারহাবা। নাম্বার টু, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর কথা হলো, দুই নম্বর প্রশ্ন হলো ইসলাম জিনিসটা কি একটু আমাকে জানায় দেন। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ভাই ইসলাম হলো ওই জিনিসের নাম আল্লাহ যা যা দুনিয়াতে নাজিল করেছেন প্রত্যেকটা জিনিসের উপরে পুঙ্খানুপুঙ্খ রূপে আমল করা, পুঙ্খানুপুঙ্খ রূপে বিশ্বাস করার নাম হলো ইসলাম। চিল্লায় বলুন না মারহাবা। আপনি তিরিশ পারা কোরআনের কিছু আয়াত মানবেন, কিছু আয়াত মানবেন না, আপনি পাকা মুনাফিক। কথা কয় না? তার মানে আল্লাহ যা নাজিল করেছেন পঙ্খানো তিরিশ পারা কোরআনই মানার নাম হলো মুসলমান। আর আপনি যদি নামাজের আয়াত মানেন, যাকাতের আয়াত মানেন, রোজার আয়াত মানেন, জিহাদের আয়াত শুনলেই আপনার লুঙ্গির মধ্যে চুলকানি আর খাওজানি উঠে যায়, তাহলে বোঝা লাগবে বাবা আপনার ভিতরে ঈমান এখনো পোক্ত হয় নাই। কথা কন ঠিক কিনা? আজ বাংলাদেশের সতেরো বছরে দেখতে পেলাম কিছু কিছু মানুষ তসবিহ তেলাওয়াত করে, কিছু কিছু মানুষ নাকি রাতে তাহাজ্জুদ পড়ে, আবার কিছু কিছু মানুষ নাকি সকালে ফজর পড়ে কোরআনও পড়ে। বুঝলাম না কেমন কোরআন পড়ে এই মানুষগুলি আবার জিহাদের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জিহাদ হলো একটা পাঠ, জিহাদ যাদের পছন্দ হয় না, আমি আলী মর্তজা ফতুয়া দিয়ে গেলাম, একজনেরও ঈমান আছে বলে আমি মনে করি না। কারণ এই জিহাদের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূল শুধুমাত্র মোলাম মারে নাই, আল্লাহ রাসূল সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তরবারি হাতে নিয়ে ডাক দিয়ে বলেছেন, সাহাবীরা রে, জিহাদের ময়দানে দাঁড়ায় গেলাম, প্রয়োজনে কাফেরদেরকে কচুকাটা করা লাগবে, এই মাঠে কালেমার পতাকা।